গরিবের আইসল্যান্ড। তো বাংলাদেশে কিন্তু এই প্রথম আইসল্যান্ড। এটা হলো বাচ্চাদের জন্য রাইড স্পট। আর এখানে টিকিট মূল্য মাত্র বিশ টাকা। আপনার বাচ্চা কিংবা আপনি নিজেও এখানে উঠে কিন্তু রাইড করতে পারবেন। পাশ দিয়ে টয় ট্রেন চলাচল করে এবং মাঝখানে কয়েকটি রাইড রয়েছে যেগুলো এখন সবই পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি মেহেরপুর জেলা গাংনী উপজেলা ইকো পার্ক এবং নীলকুঠি বলতে পারেন। এখানে পূর্বে যে নীলকুঠিটি ছিল ইংরেজদের নীলকুঠি, সেই স্থানটিকে কেন্দ্র করে হয়েছে ইকো পার্ক। এই ইকো পার্কে কোথায় কোন রাইড রয়েছে এবং যতটুকু পারবো আমি চেষ্টা করবো আপনাদের জানানো এবং দেখানোর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। গাংনী বাজার থেকে এভারেজ সাড়ে ছয় কিলো পথ আসার পরে বিশ টাকা পাখি ভ্যান ভাড়া দেওয়ার পরেই চলে আসলাম গাংনী ডিসি ইকো পার্কে। তো চলুন ভিতরের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করব। গেট থেকে প্রবেশ করতেই এটা হলো বামে টিকিট কাউন্টার। ওই পাশে যে গেটটি দেখলাম মনে হয় তো ওইটা ভবিষ্যতে হবে টিকিট কাউন্টার নাকি?
এটা টিকিট কাউন্টার আছে, লোক অল্প কারণে ওটা বন্ধ আছে।
মানে ওইটা মেন পথ হবে যত সম্ভব।
জি।
হ্যাঁ, আপাতত এটা রয়েছে, এটা টিকিট কাউন্টার। ভিতরে প্রবেশ করার কয় টাকা করে ভাইয়া?
মানুষের দশ টাকা মূল্য।
জন প্রতি দশ টাকা। হুম, এখানে তো সম্পূর্ণ ভিডিও অ্যালাউ আছে।
জি।
আচ্ছা ভাই। তো বন্ধুরা, গেটের মধ্যে প্রবেশ করার পরে আমি একটি তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড় বলা যায় এটা। এখান থেকে এই সোজা গেট, গেটে এসে নীলকুঠির দিকে একটি রাস্তা গেল এবং পাশাপাশি দেখা যাচ্ছে এখানেও কিছু বিল্ডিংয়ের অংশ রয়েছে এবং আমার সামনের দিকে হলো পার্কের বিভিন্ন রাইড এবং অন্যান্য যেগুলো ডিজাইন জিনিস রয়েছে, শোপিস, সেগুলো রয়েছে। তো প্রথমে নীলকুঠিটি দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো চলুন সবাই দেখতে থাকুন। নীলকুঠির প্রবেশদ্বারে কিন্তু রয়েছে একটি হরিণের শো। এখানে হয়তো এটা এক সময় মাটির কুয়ো ছিল পানি তোলার জন্য, যত সম্ভব হতে পারে, কারণ এই আকৃতি দেখে ওইটাই মনে হচ্ছে। আর যেহেতু এরপরে এই স্থানটাকে পার্ক বানানো হয়েছে, তার জন্য কিন্তু এখানে বিভিন্ন বাগানের পাশ দিয়ে বসার জায়গা এবং বিভিন্ন ধরনের রাইড দেওয়া হয়েছে। বাচ্চাদের জন্য ছোট্ট একটি রাইড, এটা হয়তো এখন চালু হয় নাই, কারণ যেহেতু এখন সিজন নয়। এখানে অনেক জায়গা থেকেই মানুষ পিকনিক স্পট হিসাবে এখানে ব্যবহার করে, পিকনিক স্পট এখানে আসে ঘুরতে। পার্কের মধ্যে কিন্তু ঔষধি বাগান রয়েছে, অনেক রকমের গাছ রয়েছে এর মধ্যে। দেখুন, আমলকি, পেয়ারা, হরিতকি, অর্জুন, জলপাই এবং আরও বিভিন্ন প্রকার গাছ রয়েছে, ঔষধি গাছ। এবং এখানে একটি জিনিস ফলো করলাম, এখানে একটি লিচু গাছ, যেই লিচু গাছটির সাথে আরও একটি কি গাছ পেঁচায় রয়েছে। তো এটা হয়তো লিচু গাছই হবে। এটা হলো বাচ্চাদের জন্য রাইড স্পট। এখানে ছোট ছোট বাচ্চাদের দোলনা রয়েছে, বিভিন্ন প্রকার খেলনা জিনিস এখানে রয়েছে যেখানে বাচ্চারা খেলা করতে পারবে। তো এখানে ঢুকতেও টিকিট লাগবে, বিশ টাকার টিকিট দিয়ে কিন্তু এখানে আপনার বাচ্চাটাকে নিয়ে সময় কাটাতে পারবেন। এখানে আসলে নিশ্চয়ই মুখরোচক কিছু খাবারের কথা মাথায় আসবে। তা এখানে এসে চটপটি, হালিম, ফুচকা অনেক কিছুই খাবার আইটেম রয়েছে। আর এর পাশাপাশি আবার পিছন সাইডে দেখা যাচ্ছে দোকান রয়েছে, দোকানগুলোতে আইসক্রিম এবং অন্যান্য পানীয় জিনিস, পটেটো, পানি, বিভিন্ন প্রকার খাবার আইটেম রয়েছে। এটা অনেক বড় একটি শহীদ মিনার এবং স্মৃতিসৌধ। এই গ্রামের পাশেই সাতজন শহীদের একটি কবরস্থান রয়েছে। সেই স্থান থেকে এই শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু এই শহীদ মিনারটি বানানো হয়েছে এবং শহীদ মিনারের মাঝখানে এভারেজ সাতটি পিলার রয়েছে। যেহেতু সাতজন শহীদকে নিয়েই এই মিনারটি তৈরি করা হয়েছে, তার জন্য এই সাত শহীদের স্মৃতি হিসেবে সাতটা পিলার দেওয়া হয়েছে মাঝখানে। অনেক সুন্দর একটি জায়গা। আর চারিপাশে লিচু গাছ ছিল, হয়তো এগুলা মারা গেছে, অনেক পুরনো যেহেতু গাছগুলা, নতুন করে সংরক্ষণ করে এই জায়গাটি বানানো হয়েছে এবং শত বছর পুরনো একটি লিচু গাছ দেখা যাচ্ছে ওই পাশে। এবং এর পাশে বসে থাকার জন্য সুন্দর সুন্দর জায়গা করে রাখা রয়েছে, যেগুলোর মধ্যে হয়তো যদি কোনো গাছ লাগানো হয় অবশ্যই এই জায়গাটি আরও নান্দনিক, আরও আরামদায়ক হবে। জানি না এখনও ফাঁকা রাখছে কেন জায়গাগুলো। আমার হলে অবশ্যই আমি এখানে যে কোনো প্রকার গাছ লাগিয়ে রাখতাম, যেহেতু গাছ মাত্র বিশ থেকে পঞ্চাশ টাকা হলে কিন্তু একটি গাছ পাওয়া যায়। যে কোনো প্রকার গাছ লাগায়, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, যে কোনো গাছ লাগাতে অনেক সুন্দর আরও নান্দনিক হয়ে উঠতো এই শহীদ মিনারটি। গরিবের আইসল্যান্ড, তো বাংলাদেশে কিন্তু এই প্রথম আইসল্যান্ড। তো এটা হচ্ছে কৃত্রিম আইসল্যান্ড, সিমেন্ট বালু দিয়ে তৈরি। জানি না ভিতরে কি রয়েছে, বাইরে থেকে দেখানোর চেষ্টা করি, আর যদি ভালো লাগে অবশ্যই ভিতরে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হলো একটি সিকিউরিটি টিকিট কাউন্টার এবং সিকিউরিটি কাউন্টার এটা, এবং এ পাশেটা হলো টিকিট কাউন্টার। আর এখানে ধূমপান নিষেধ, ভিতরে গিয়ে অবশ্যই এখানে একটি বার্তা দেওয়া রয়েছে। আর এখানে পাশ থেকে যদি দেখাই, অনেকগুলা পেঙ্গুইন, এবং এই পেঙ্গুইনের পাশাপাশি কিন্তু যেই পাহাড়টি রয়েছে আইসল্যান্ডের যে পাহাড়, সেই পাহাড়ে কিন্তু দুইটা মানুষ ওঠার চেষ্টা করছে। যদি এখানে বাচ্চাদের জন্য এই জায়গাটি, তবে যদি কেউ এখানে ঘুরতে চান অবশ্যই এখানে আসবেন। এখানে হয়তো একসময় মাছ ছিল, রঙিন মাছ। আর যেহেতু বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, তার জন্য কিন্তু শুধুমাত্র কোলা ব্যাংক, বড় বড় যে ব্যাংকগুলো হয় সে ব্যাংকগুলো রয়েছে। এই যে পানি নড়চড় করছে এবং এর নিচে দেখা যাচ্ছে ব্যাংক, হয়তো মাছ নাই, ব্যাংক রয়েছে। পাহাড়টি কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, যদিও কৃত্রিম, তারপরে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিতরে দেখার মতো কিছু নাই বলছে, যদিও জায়গাটি মাটির যে লেভেল সেখান থেকে প্রায় চার ফিট মতো নিচু হবে। আর এখানে কথা কিন্তু বাজছে, ভিতরে দেখার মতো কোনো কিছু নাই, শুধু মনে করেন এই পাহাড়ের যেই সুড়ঙ্গ থাকে সেই সুড়ঙ্গের মধ্যে ঢুকলে যেমন লাগে, এটা হলো সেই সুড়ঙ্গ পথের মতো একটি স্থান। আসলে এখানে দেখার মতো কিছু নয় বাচ্চাদের জন্য, ঘোরাফেরার জন্য। আসলে বন্ধুরা, এই ইকো পার্কটি একটি ঐতিহাসিক স্থান। এখানে যে গাছগুলো রয়েছে দেখুন, শত বছর পুরনো একটি লিচু গাছ এখানে, এবং এখানে তো আরও অন্যান্য গাছ রয়েছে। এই গাছটির কথা যদি একটু দেখাই, দেখুন মাটি থেকে প্রায় দুই ফিট উপরে কিন্তু এর শিকড়গুলা, হয়তো গাছটা মারা যাচ্ছে, পাশে যে শাল বাকলা সবই উঠে গেছে এবং নষ্ট হয়ে যাচ্ছে গাছটি। সামনে হচ্ছে বাচ্চাদের জন্য যে টয় ট্রেনটি রয়েছে, সেই টয় ট্রেনের হচ্ছে এখানে স্টেশন, এবং এখান থেকে যখন সিসিন আসে সেই সিসিনে কিন্তু এখানে বাচ্চাদের এখানে রাইড করাইতে পারবেন, যদি বাচ্চার সাথে করে এখানে ঘুরতে আসেন। এবং আরেকজন মনে করেন কাপল হিসেবে ঘুরতে আসলে অবশ্যই টয় ট্রেন উঠতে পারবেন। তো চলুন একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি জায়গাটি কেমন। যখন সিজন থাকে, এই যে মূল টিকিট কাউন্টার, মাত্র বিশ টাকা টিকিটে কিন্তু এই টয় ট্রেনে রাইড করতে পারবেন আপনার বাচ্চাকে নিয়ে, এবং আপনি নিজেও এখানে টয় ট্রেনে রাইড করতে পারবেন। জায়গাটা একটু ছোট হলেও এর মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। যদি বলি এই যে লাইনটি দেখছেন, এটা হলো টয় ট্রেনের জন্য, এবং এরই পাশে ম্যাজিক বোর্ড রয়েছে। অবশ্যই ওইটা একটি অনেক সুন্দর রাইড, অনেকেই মাথা ঘুরে পড়ে যায় এই রাইডটিতে উঠলে, যদিও এখানে জানি না কতটুকু স্পিড দেয়। আসলে এই জায়গাটা এখন পরিত্যক্ত হয়ে রয়েছে, কেউ নাই, শুধুমাত্র আমি রয়েছি একমাত্র এই এই স্থানটাতে, এবং আশেপাশে যারা রয়েছে তারা আমার থেকে দূরে রয়েছে, তারা হলো কাপল। আমি তাদের মধ্যে যাচ্ছি না, আমি একা একাই ভিডিও করে বেড়াচ্ছি। আর এখানে হলো বাচ্চাদের জন্য আরেকটা রাইড। এখানে টিকিট মূল্য মাত্র বিশ টাকা। আপনার বাচ্চা কিংবা আপনি নিজেও এখানে উঠে কিন্তু রাইড করতে পারবেন, অনেক সুন্দর একটি রাইড। আর এরই পাশে দেখা যাচ্ছে শৌখিন পাখির মেলা। দেখার মতো কিছুই নাই, শুধু যেই হাঁড়ি পাতিলগুলা রয়েছে, পাখির বাসাগুলা, সেগুলাই হয়তো রয়েছে, আর সব কিন্তু ফাঁকা। এর পাশে কিন্তু আরেকটি রাইড রয়েছে, নাগরদোলনা। যদিও নাগরদোলনাটি অনেক পুরনো একটি দোলনা হয়ে গিয়েছে, জানি না এটা চলমান কতটুকু চালানো সম্ভব। এই যে নাগরদোলনা কিন্তু এখন পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। আর এই পাশে রয়েছে আরেকটি হলো গান রঙিন ফিশ, রঙিন মাছের যেই সৌন্দর্য পরিবেশটি আসলে আমার বাড়িতেও ছিল এক সময়, এখন আর নাই। সুন্দর একটি পরিবেশ, পার্কের মধ্যে মাছ, পাখি এবং আরও অন্যান্য অনেক কিছুই রয়েছে এই পার্কের মধ্যে। এখানে হয়তো মাছ আরও আছে। এর পাশে চারি দেখা যাচ্ছে, চারির মধ্যে পানি রয়েছে এবং খাবারের পাত্র রয়েছে এখানে। যদি এখন কেউ নাই, প্রায় দুপুর হয়ে যাচ্ছে, তার জন্য হয়তো কেউ নাই। গোল চক্রটুকু দেখছেন, পাশ দিয়ে টয় ট্রেন চলাচল করে এবং মাঝখানে কয়েকটি রাইড রয়েছে, যেগুলো এখন সবই পরিত্যক্তভাবে পড়ে রয়েছে এবং টয় ট্রেনটিও বগিগুলো সব নিচে নামায় নামায় থুয়ে দিয়েছে, যেহেতু জায়গাটি আপাতত বন্ধ রয়েছে। প্রায় হাঁটুর চেয়েও কিন্তু উঁচা এই ব্রিজটি। তো চলুন উঠে দেখি আসলে কেমন। যদি এই পাশ দিয়ে যদি পানি এবং রঙিন যেই মাছগুলা, সেই মাছগুলা এখানে রাখা হয়, অবশ্যই অনেক সুন্দর মনোরম একটি পরিবেশ হবে এই স্থানটি, কারণ এর চারপাশে শত শত গাছগাছালিতে ভরা সুন্দর বসার জায়গা। যদিও এগুলা গাছের মতো দেখা যাচ্ছে, তবে এগুলা গাছ নয়, এগুলো হচ্ছে গান সিমেন্ট মাটি, ইট সিমেন্টের তৈরি। এর পাশেই অনেক সুন্দর, এখানে কিন্তু এই পাশে একটি এই পুকুর চলে গিয়েছে, এই পুকুরের ওই পাশেও কিন্তু আরও জায়গা রয়েছে বসার জায়গা। আর হচ্ছে এই পুকুরের মধ্যে হয়তো অনেক রকম মাছ এবং অনেক কিছু রয়েছে। আসলে বন্ধুরা, এই ইকো পার্কটির পরিবেশটি অনেক সুন্দর, একটি মনোরম পরিবেশ এবং এখানে ভিউটি আরও সুন্দর। দেখুন অনেকগুলো নারকেল গাছের মাঝখানে কিন্তু এই রাইডগুলো রয়েছে। এই স্থানটি দেখতে আরও সুন্দর লাগছে এবং এরই পাশে পাশে ওই পাশে হলো বাচ্চাদের রাইডের স্থান এবং ওই দিকে আরও জায়গা রয়েছে, যেদিকে আমার মতো সিঙ্গেল মানুষের যে কোনো লাভ নাই, তার জন্য আমি এটুকুই দেখালাম। আর ঐতিহাসিক কোনো কিছু দেখতে হলে ওই পাশে রয়েছে নীলকুঠি, নীলকুঠিতে অবশ্যই ঘুরে দেখতে পারেন। ঐতিহাসিক একটু হলেও জ্ঞান আসবে, বাংলাতে কি কি ঘটেছিল, ইংরেজরা আমাদের বাংলাতে কি কি করেছিল, এগুলো জানতে পারবেন এই ইকো পার্কে আসলে। আসলে ইকো পার্কিক নামটি আসছে পরে, আগে ছিল নীলকুঠি এবং এই নীলকুঠিকে কেন্দ্র করেই হয়েছে এই eco park, D C eco park. এখানে যারা আসতে চান প্রথমত আসতে হবে গাংনী বাজার। গাংনী বাজার থেকে মাত্র বিশ টাকা অটো কিংবা পাখি ভ্যানে করে চলে আসতে পারবেন এই ইকো পার্কের সামনে। আর এখানে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা, আর যে কোনো রাইডে উঠতে গেলে বিশ টাকা তিরিশ টাকা এমন রাইডের মূল্য রয়েছে। অবশ্যই এখানে আসবেন আপনি অথবা আপনার বাচ্চাকে এখানে ভ্রমণ করাইতে হলে অনেক সুন্দর একটি জায়গা, নিরিবিলি একটি পরিবেশ। তো ভিডিওটি এখানে শেষ করছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।